তাই না, বোলেরো বা সুমোগোলগুলোতে, তার থেকে কিন্তু বাসে যাওয়া ভালো। হ্যাঁ, যাদের ভমিটিংয়ের সমস্যা নেই তাদের। আমরা এই হেডকোয়ার্টারের পাশ থেকে গিয়ে উপর দিকে যাব, SNT বাস স্ট্যান্ডের দিকে। এটা গ্যাংটকের হেড পোস্ট অফিস, আর এখান থেকে সামনে একটু এগোলেই SNT বাস স্ট্যান্ডটা। ট্রেন পাওয়া যাবে তো? সিটগুলো কিন্তু পুশব্যাক নয়, একদম নর্মাল একদম সিট। আমাদের বাস নাম্বার পড়েছে হলো 0771। এখানে ATM থেকে শুরু করে সব কিছু পাবেন। এই যে রয়েছে ATM, এই যে আমার পিছনে রয়েছে State Bank of Sikkim.
Already আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, একেবারে ঠিক ধরেছেন। যারা গ্যাংটক থেকে সরাসরি শিলিগুড়িতে খুব কম খরচে যেতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা একেবারে প্রযোজ্য। তাই বন্ধুরা, কোনো দিকে না তাকিয়ে চলুন শুরু করা যাক আজকের এই পর্ব।
আজকের পর্বটা শুরু করছি এই ওয়েস্ট পয়েন্ট মলের এখান থেকে। তো এখান থেকে আমাদের যেতে হবে এখন SNT bus stand. তো এখান থেকে বাঁ দিকে, মানে ওয়েস্ট পয়েন্ট থেকে আমরা যেখানে ছিলাম, ওয়েস্ট পয়েন্ট থেকে আমাদেরকে বাঁ দিকে যেতে হবে হেডকোয়ার্টারের পাশ থেকে। এই যে আমার পিছনেই রয়েছে ওয়েস্ট পয়েন্ট মলটা, আর আমরা এই হেডকোয়ার্টারের পাশ থেকে গিয়ে উপর দিকে যাব SNT বাস স্ট্যান্ডের দিকে। এই বাস জার্নিটা মানে যারা ভাবছেন যে খুব কম খরচে গ্যাংটক থেকে শিলিগুড়ি যাবেন, তাহলে কিন্তু এই SNT bus stand থেকে বাস ধরতে পারেন। খুব চিপ রেট, 275 টাকা করে পৌঁছে যাবেন। আমি দাঁড়িয়ে আছি ধরুন একদম M.G.Marg থেকে একটু ওই যে ওখানে M.G.Marg, আর এই সামনে থেকে উঁচুর দিকে উঠতে হবে আর কি। এই রাস্তা দিয়ে একদম উপর দিকে গিয়ে বাঁ দিকে যেতে হবে। এই যে আমার পিছনে রয়েছে স্টেট ব্যাংক অফ সিকিম, ঠিক ওর পাশ থেকে এই বাঁ দিকে নামতে হবে SNT যাওয়ার জন্য। এই যে এই দিকটায় এটা গ্যাংটকের হেড পোস্ট অফিস, আর এখান থেকে সামনে একটু এগোলেই SNT বাস স্ট্যান্ডটা। এখানে একটা কনফিউশন হয়, আসলে সবাই নিচের দিকে নেমে যায়, নিচের দিকে নামবেন না, এই ঠিক এই দিকটাই ঢুকতে হবে, এই ছোট্ট গেট থেকে ভেতরে যেতে হবে। এই থমাস স্কুল যেটা আছে তার ঠিক পাশ থেকে ছোট্ট একটা গেট আছে, এখান থেকে ঢুকতে হয় আর কি। আর ভেতরে রয়েছে বাসগুলো। অলরেডি বেশ কিছু বাস ভেতরে দেখতে পাওয়া যাচ্ছে দূর থেকে। সামনে কিন্তু কিছু নর্মাল এখানকার গাড়ি দেখতে পাবেন, সেই জন্য কনফিউজ হবেন না, ভেতরে কিন্তু রয়েছে। এখানে ATM থেকে শুরু করে সব কিছু পাবেন। এই যে রয়েছে ATM, আর এই যে এখান থেকে ঢোকে ফায়ার ব্রিগেডের ভেতরে আর কি। আচ্ছা, ফায়ার ব্রিগেডের গাড়ি আছে এখানে। এটা ওয়েটিং করারও সুন্দর ব্যবস্থা রয়েছে, সিটের অ্যারেঞ্জ করা রয়েছে। আর ওই যে সামনে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি, লোকাল কাউন্টার। আমাদের বাস নাম্বার পড়েছে হলো 0771, আর মোটামুটি 12টা 15-তে ছাড়বে। দেখি কোথায় আছে কোন বাসটা। 0771, এত গাড়ি, 0771। এই যে আমাদের গাড়িটা, এটা আমি অনেক আগে চলে এসেছি, তাই এখন ভেতরে কেউ কিন্তু বসেনি। এই যে একদিকে তিনজন বসবে, একদিকে দুজন বসবে। আমরা নিয়েছি মেনলি 1 আর 2, পাশাপাশি ছিল 1 আর 2। জানি না, এখানে 1 দেখছি, ওখানে 2 দেখছি। এবারে কীভাবে সিট হয়েছে আমি জানি না। এটা 1 আর 2 পড়েছে, পিছনে পড়বে কিনা জানি না। এই হলো ব্যাপার। এরকম পুরো সিটটা বেশ, জায়গাটা বেশ লম্বা চওড়া, সামনে বসা যাবে এরকম। আর ড্রাইভারের সিটটা এরকম। বাসে গেলে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। শেয়ার ট্যাক্সিতে বা শেয়ার গাড়িতে গেলে এত চাপাচাপি হয়, তার থেকে কিন্তু ভালোভাবে আপনি বসে যেতে পারবেন বাসেতে। হ্যাঁ, এদিকে একটা জিনিস ভাবতে হবে, যারা কিন্তু বাসে উঠলে বমি টমি হয় তারা কিন্তু এদিকটা না আসাই ভালো। আর এখানকার বাসগুলো বেশ মানে লম্বা লম্বা বড় বড় কিন্তু, আর ভালো, খারাপ নয়। ড্রাইভাররা এখানকার খুব ভালো হয়, আর গাড়িগুলো সাসপেনশনও খুব ভালো হয়। এইখানে ভেতরে টয়লেট ফয়লেট সব পাবেন। এই বিল্ডিংয়ের ভেতরেই আছে টয়লেট। তো যদি অনেকক্ষণ এসে ওয়েট করতে হয় বা এখানে এসে ওয়েটিং রুমে থাকেন, এমার্জেন্সি অসুবিধা হলে যেতে পারেন ওখানে। অনেক বাস আছে, তো এসে কিন্তু আপনারা এখানে এসেও বুক করতে পারেন। আমরা যদিও রেড বাসে বুক করেছি এবং তার জন্য একটু টাকা বেশি লাগে, যদিও সিটটা নিজের মধ্যে চুজ করা যায়, এটা একটা সুবিধা। এখন বাজে ওই 12টা মতন, আর 15 মিনিট পরে ছাড়বে আর কি। এবার উঠে পড়ছি, আর কি করা যাবে রে বাবা। এখন বাজে হলো মেনলি 12টা 21, আর প্রায় 6 মিনিট লেটে ছাড়ছে। এই যে বেরোচ্ছে এখান থেকে। সিট পুরো মোটামুটি ফুল রয়েছে, আর কিছু লোক কিন্তু এই বাসেতে ওঠানামা করে। তো একটা সমস্যা হলো এখানেই যে রিজার্ভ করবেন সেই শুধু সিটটা তো পাবেনই, যারা এমনি ওঠে তারা অনেক সময় সিটের পাশে এসে দাঁড়িয়ে থাকে। এটা একটা কিন্তু এই রুটের বাস চলাচলের একটা সমস্যা আছে। তো যাই হোক, সিট নাম্বার 1 দেখেছি, পেলাম একরকম। আমরা কেটেছিলাম সিট নাম্বার মেনলি এটা 1 আর 2, যেটা আমি বসে আছি। কিন্তু এখানে এসে যখন উঠলাম, উঠে দেখলাম সামনেরটা 1 হয়ে গেছে, আর এটা 2 হয়েছে, আর এটা 3 হয়েছে। তো সমস্যাটা হলো এরকমই, মানে যদিও আমাদের সুবিধা হয়েছে কারণ দুটোই জানলা পেয়ে গেছি, কিন্তু তাহলেও প্রবলেমটা প্রবলেম। এই যে আমরা এমজি মার্গটা ক্রস করছি, আর আমরা ছিলাম ঠিক এই ওয়েস্ট পয়েন্টের নিচে, জাস্ট এই ওয়েস্ট পয়েন্টের নিচেই ছিলাম আমরা। খুব সুন্দর মলটা করেছে, আর কদিন পরে পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। এখনো ফুল রেডি হয়নি, কিছু দোকান এখনো ফাঁকা রয়েছে। তো ভালো, মানে এইখানটা কিছুক্ষণের জন্য সময় কাটাতেই পারেন, ভালো লাগে। একটু দেরিতে ছাড়লেও আশা করি টাইমে পৌঁছে দেবে। এই পুরো ট্যুরটার টাইম লাগে মোটামুটি 5 ঘন্টা দেখাচ্ছে, কিন্তু জ্যাম থাকলে হয়তো সেটা পাল্টে যায়। এক সময় এমনও দেখেছি আমি যে অনেক সময় লাগে, জানি না কতক্ষণে গিয়ে পৌঁছাবো, দেখি। এটা হলো আমাদের কন্ট্রাক্টর দাদা, উনি হলো ড্রাইভার দাদা। মোটামুটি সব ফুলই রয়েছে।
এই জায়গাটি হলো মেনলি দেউরালি স্ট্যান্ড। এখানেই কিন্তু শিলিগুড়ি বা এনজিপি থেকে সমস্ত গাড়িগুলো এসে ওঠে। এছাড়াও নিচে আরেকটি শিলিগুড়ি স্ট্যান্ডেও কিন্তু এসে ওঠে। আর এই স্ট্যান্ডের বাইরে কিন্তু ট্যাক্সি পাওয়া যায়, যেটা দিয়ে আপনারা আপনাদের হোটেলে পৌঁছাতে পারবেন। আর এই স্ট্যান্ডের ঠিক ওপরেই রয়েছে রোপওয়ে।
এটা হলো শিলিগুড়ি স্ট্যান্ডটা। তো শিলিগুড়ি থেকে যখন গাড়িগুলো আসে তখন এইখানে এসে ঢোকে আর কি মেনলি। আর বেসরকারি বাসগুলো কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। এখান থেকে ওরা 250 টাকায় কিন্তু যায়। হ্যাঁ, হয়তো সিকিম গভর্নমেন্টের মতন ওরকম গাড়ি হয়তো নয়, কিন্তু তার কাছাকাছি। খুব একটা টাকারও ডিফারেন্স নয়, 25 টাকা ডিফারেন্স আছে। ওটার 250 টাকা আর এটা হলো 275 টাকা।
গ্যাংটক সিটিতেই মেনলি জ্যাম পাওয়া যায়, বাকি কিন্তু নিচের দিকে গেলে আর সেরকমভাবে রাস্তায় আপনি জ্যাম পাবেন না।
সিটগুলো কিন্তু পুশব্যাক নয়, একদম নর্মাল একদম সিট। আর মেন যেটা ব্যাপারটা হলো দেখুন, এই এখানে লেগ স্পেসটা মানে বেশ ছোট আর কি। মানে এইখানটায় যদি পা দেন দুটো পাও ঠিক মতো রাখা যাবে না। আর হ্যাঁ, একটু আমার হাইট খুবই শর্ট, তাই আমার হাঁটু খুব একটা লাগবে না। যারা একটু লম্বা হবে তাদের কিন্তু হাঁটু লেগে যেতে পারে। আপনারা যদি বড় লাগেজ নিয়ে আসেন তাহলে পিছনে কিন্তু রাখার জায়গা রয়েছে, যেখানেতে ওই ঠিক কি বলবো ডিক্কি বলুন বা একদম পিছনেতে ওটা রাখার জায়গা রয়েছে। যারা একেবারে শেষে শিলিগুড়িতে নামে তারা কিন্তু ওখানেই লাগেজ রাখলে ভালো করবেন। যারা ধরুন আগে নামবেন তারা চেষ্টা করবেন কাছে রাখার, কারণ তখন নেমে বের করতে অনেক অসুবিধা হয়।
ক্রস করলাম এখন সিংথাম, সিংথাম যে ব্রিজটা সেটা হলো পিছনে ফেলে এলাম। এদিক থেকে যদি যান, এদিক থেকে গেলে জুলুকের দিকে বা আপনার ঋষিখোলার দিকে যাওয়া যায়। আর আমরা এদিকটা চলে যাচ্ছি, এটা হলো সোজা একদম ওয়েস্ট বেঙ্গলের দিকে যাচ্ছে। এই যে এইখান থেকে ইনার লাইন পারমিট বানাতে হয়, যারা ফরেনার আছে তাদেরকে অবশ্যই এখানে সেই এন্ট্রিগুলো করাতে হবে। এবার আমরা ঢুকে পড়েছি ওয়েস্ট বেঙ্গলে। আর একটু আগে গিয়েই এরা দাঁড়াবে, সেখানে কিছুক্ষণের জন্য ব্রেক দেবে। দুপুরের খাওয়া দাওয়া যদি কেউ করে থাকে তাহলে ওখানে করতে পারে। ডান দিকে এখন তিস্তা, কিছুক্ষণ পরে বাঁ দিকে তিস্তা। এই হাইওয়েটা সত্যি বলতে গেলে NH 10, তো NH 10টা হলো সিকিম বা দার্জিলিংয়ের একদম মেন আর কি রাস্তা। যদি এই রাস্তা যদি কোনো কারণবশত ভেঙে যায় বা কিছু অসুবিধা হয়, দুদিকেই কানেক্টিভিটি খুব অসুবিধা হয়ে যায়। অপূর্ব একদম খুব দক্ষ ড্রাইভার আর কি, খুব সুন্দর চালিয়ে যাচ্ছে। রাস্তা যতই খারাপ হোক, বড় গাড়িতে একটা কমফোর্টেবল ব্যাপারটা বেশি, কিন্তু যাদের বমির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অসুবিধা। আর এই মাঝে মাঝেই সরু রাস্তা যেখানে আটকে যাচ্ছে, এবং গাড়ি কিছুটা আগিয়ে কিছুটা পিছিয়ে আস্তে আস্তে রাস্তা ক্রস করা হচ্ছে। ডান দিকে সুন্দর তিস্তা বয়ে যাচ্ছে, অপূর্ব। জার্নিটা কিন্তু বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, শেয়ারিং গাড়িতে যারা যায় তারা কিন্তু এই অল্টারনেটিভ অপশানটা দেখতে পারেন, খুব ভালো।
অনেকক্ষণ জার্নি করে এখন বাজে 2:15, আর এরা দাঁড় করালো একটা হোটেলের সামনে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, যদি মনে করেন চটপট করে খেয়ে নিতে হবে। 20 মিনিট এখানে দাঁড়াবে, 20 মিনিট পর আবার আমাদের যাত্রা শুরু হবে। এই যে রয়েছে আমাদের বাসটা, আর হোটেলটা হলো এটা। যারা খাওয়া দাওয়া করতে চাইছে এখানে গিয়ে খাচ্ছে। ঠান্ডা দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। অনেকটা বড় স্পেস আছে এখানে, জায়গাটা খুব বড় সড়ো আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করার মতো উপযুক্ত জায়গা আছে। কিচেনটা এটাই। ঠিক আছে, তাহলে লিচি নেই। कितना हुआ है दोनों? कितना हुआ है दादा दोनों? 120। ওকে, দেখেছেন কোথায় বসে বসে খাচ্ছি, পাথরের উপরে বসে বসে চিপস আর এই যে কিনেছি লিচির একটা ডিম, খুব ভালো খেতে লাগে এটা। এই খেয়ে যেহেতু বেরোনোর সময় ভাত খেয়ে বেরিয়েছি, তাই এগুলোকে খেয়ে এখন পেটটুকু শান্তি রাখতে হবে। তারপর বিকালবেলা যখন নামবো তারপরে দেখি কী খেতে পারি। উল্টো দিকে নদী বয়ে যাচ্ছে, একবার দেখুন ওদিকটা নদী, সুন্দর নদীটা, হেভি লাগছে এখানটা। হোটেলটা হেভি জায়গা বানিয়েছে মেনলি। এখানে রাফটিং কিন্তু করতে পারেন, রাফটিংয়ের জন্য হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন, আর রিজার্ভ গাড়ি হলে তাহলেই হবে। বাসে গেলে কিন্তু এখানে রাফটিং করতে পারবেন না। আর যেখানে দাঁড় করিয়েছে আমাদের এই হোটেলের সামনে এত সুন্দর এই নদীর ভিউটা, কি বলবো, আমার তো খুব ভালো লাগছে। লম্বা একটা জার্নি, তার অর্ধেকের কাছাকাছি জার্নিটা কমপ্লিট হয়ে গেল আর কি। আর এই যে একটা এখানে একটা ছোট্টটা কত কিলোমিটার বাকি আছে সেটা আর কি বলছে মেনলি। সেবক এখান থেকে প্রায় 43 কিলোমিটার, আর শিলিগুড়ি আর 65 কিলোমিটার। তো মোটামুটি এখান থেকে 2 থেকে 2.5 ঘন্টা মতো লাগবে। এখন বাজে 2:30। তো ওদের টাইম অনুযায়ী 5টার সময় পৌঁছে দেবে, 5টা 15-তে। কিন্তু আশা করি তার আগেই পৌঁছে যাবো আমরা, কারণ এখনও পর্যন্ত রাস্তায় সেরকম জ্যাম আমরা পাইনি। আসার সময় আমরা অপসরা যে সার্ভিস যে আছে সেটাতে এসেছিলাম মেনলি। আর এখন যাচ্ছি কিন্তু সিকিম গভর্নমেন্টের SNT যে বাস আছে, SNT bus stand থেকে আমরা উঠে আমরা যাচ্ছি আর কি। এই জার্নিটা কিন্তু বেশি কমফোর্টেবল, সিটগুলো বেশ ভালো, বসার জায়গাটাও বেশ সুন্দর, আর তুলনামূলকভাবে ওইটার থেকে এটা বেটার। হ্যাঁ, তা বলে বলবো না যে পুশব্যাক যেমন থাকে সেরকম আছে বা অন্য কিছু, তা নয়। 275 টাকায় যথেষ্ট ভালো সার্ভিস, এটুকুনি বলতে পারি। আবারও যাত্রা শুরু হয়ে গেল।
যাত্রাপথ শুরু হতে না হতেই আমাদের কপালে জুটল আবারও একটা নতুন বাধা, কারণ সামনে রাস্তার বেশ কিছু অংশ কাজ চলছে, তাই হঠাৎ করে আমাদের গাড়ি জ্যামেতে পড়ল।
আবারও প্রবলেম, আবারও রাস্তা পরিষ্কার, আবারও লেট। ট্রেন পাওয়া যাবে তো? জানি না কতক্ষণে ছাড়বে, কিন্তু ওই রাস্তাটা পরিষ্কার করলে তারপরে চার চাকাগুলো যাবে। দু চাকাগুলো তো এখানে দাঁড়িয়ে আছে, এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে ছিল, এবারে সব ধৈর্য ভেঙে গেছে, চলে যাচ্ছে সব। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 ঘন্টা কেটে গেল। যাই হোক, এবার ছেড়েছে, এখান থেকে মোটামুটি 2-2.5 ঘন্টা লাগবে। যা অবস্থা, কেন জ্যাম তো একটু লেগে গেছিলো, তাই জন্য রাস্তাটা একটু স্লো হয়ে যাবে। দেখা যাক কতক্ষণে গিয়ে শিলিগুড়ি পৌঁছে। এই যে রাফটিংয়ের এখান থেকেই কাউন্টার আছে, যারা রাফটিং করতে চাইছেন এইখানে ওই সামনে ওগুলোতে সব রয়েছে। এই গাড়িগুলো করে মেনলি নিয়ে যায় স্পটে। যাক যাক যাক, তিস্তার সেই ভয়াবহতার ছবি এখনো কিন্তু লোকের চোখে মুখে দেখা যায় যারা এখানে থাকে। সুন্দর এই তিস্তা যখন অসুবিধায় পড়ে, মানে অসুবিধা করে, তখন কিন্তু মানুষ জীবন রীতিমতো ভয় পেয়ে যায়। আমার মতে, মানে এটা আমার পার্সোনাল মতামত, যে শেয়ারিং যে গাড়িগুলো যায় না বোলেরো বা সুমোগুলোতে, তার থেকে কিন্তু বাসে যাওয়া ভালো। হ্যাঁ, যাদের ভমিটিংয়ের সমস্যা নেই তাদের।
আমাদের এই গাড়ির একজন সহযাত্রীর কাছ থেকে জানতে পারলাম যে জঙ্গলে আগুন ধরিয়ে দেওয়ার কারণটা কি। আসলে যে পাতাগুলো নিচে পড়ে থাকে সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়, আর সেই ছাই থেকে কিন্তু সার হিসাবে এই গাছ তার সমস্ত খাবার নিতে থাকে। এটাও জানতে পারলাম যে এই সমস্ত কাজগুলো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই কিন্তু হয়। তিস্তার সেই ভয়ঙ্কর রূপ এই ঘরগুলো দেখলেই খানিকটা আপনাদের আইডিয়া হয়ে যাবে।
আশা করি বন্ধুরা আপনারা পুরো ইনফরমেশন পেয়ে গেছেন। যদি কিছু বাকি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল এই ধরনের আরও পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসাই কিন্তু এই ধরনের আরও ভিডিও করতে আমাদের উৎসাহিত করে। তাই বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে বিকাল প্রায় 6:30 বেজে গেল আর আমরা অবশেষে এসে পৌঁছালাম এই শিলিগুড়ি SNT বাস স্ট্যান্ডে।
আমার ব্যাগটা এই যে আছে, এটা হলো শিলিগুড়ির SNT bus stand, এই যে এটা আছে। আর এইখানে সমস্ত এরকম বাসগুলো দাঁড়িয়ে থাকে সকালবেলা, এসি Non AC বাসগুলো দাঁড়িয়ে থাকে। যদি আপনারা মনে করেন 275 টাকা এখান থেকে ইজিলি গ্যাংটকে পৌঁছাতে পারেন। তো যেরকম আমরা ওখান থেকে এলাম, ঠিক এখান থেকে একই রকমভাবে বাস ছাড়ে। রেড বাসের অ্যাপ থেকে আপনারা বুক করতে পারেন যদি আপনার মনে হয়, কিন্তু সেখানে আপনার এই কিছু টাকা বেশি দিতে হবে। আর এখানে এলে একেবারে 275 টাকা দিয়েই কিন্তু আপনারা যেতে পারবেন। আর এখানে কাউন্টারে টিকিট কাটা যায়, হ্যাঁ সেক্ষেত্রে সিটটা সেরকমভাবে আগের থেকে আপনি বুঝতে পারবেন না, যাই হোক বুঝলেও সেরকমভাবে লাভ হয় না, কারণ সেই উল্টোপাল্টা হয়ে যায়। আর এটা হলো এই SNT, এটা হলো কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে পারেন। যদি এখন কেউ নেই, কারণ এরপর আর বোধহয় বাস যায় না। একটা জিনিস খুব ভালো দেখলাম এখানে, যেটা হলো ছেলেদের জন্য আলাদা লাইন, মেয়েদের জন্য আলাদা লাইন। তো যদি কেউ ফিমেল থাকে আপনাদের সঙ্গে সুবিধা হবে, তাতে টিকিট পাওয়ার চান্স থাকবে বেশি। রয়েছে pay and use toilet আছে, এখানে ওয়েটিংয়ের একটা সুন্দর জায়গা রয়েছে আর কি। লেডিস জেন্টস দুটোই টয়লেট আছে। তো ইউরিনালের জন্য 5 টাকা আর স্নান করা বা পটির জন্য 10 টাকা। খুব একটা খুব বেশি রেট নয়, বোঝাই যাচ্ছে। আর এখান থেকে আমরা বেরিয়ে যাই, সামনে থেকে অটো ধরতে হবে।
আগামী পর্বতে থাকছে শিলিগুড়ি থেকে এনজিপি পর্যন্ত আমরা কিভাবে লোকাল অটো করে গিয়েছিলাম তার তথ্য, সঙ্গে এনজিপি থেকে শিয়ালদা পর্যন্ত একটি সুন্দর ট্রেন জার্নির সমস্ত তথ্য। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের পর্বতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।